পরিবর্তন করা হলো পৈতৃক সম্পত্তি নামজারি কিংবা জমা খারিজ করার পদ্ধতি। এখন থেকে নতুন নিয়মের মাধ্যমে পৈতৃক সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে এবং এই নিয়ম ব্যতীত যদি কোনো ভূমি মালিক পৈতৃক সম্পত্তি নামজারি করে খতিয়ান সংশোধন করতে চায়, তাহলে তার খতিয়ান সংশোধন করা হলেও সেটি বাতিল হয়ে যাবে এবং তিনি যদি সম্পত্তি ভোগ দখল করে থাকেন তাহলে সেই সকল সম্পত্তি অবৈধ দখলদার হিসেবে তিনি বিবেচিত হবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন থেকে কোন পদ্ধতিতে ভূমি মালিকরা জমা খারিজ কিংবা নামজারি করে খতিয়ান সংশোধন করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, পৈতৃক সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তিগুলো যখন কোনো একজন ওয়ারিশ প্রাপ্ত হয় তখন সেই সকল সম্পত্তির মালিকানা অর্জন করার কিছু নিয়ম কানুন রয়েছে। অর্থাৎ আপনি ইচ্ছা করলেই আপনার পৈতৃক সম্পত্তি যেমন খুশি তেমন ভাবে ভোগ দখল করতে পারবেন না। যদি শুধুমাত্র একজন ওয়ারিশ থেকে থাকে, অর্থাৎ আর অন্য কোনো ওয়ারিশ না থাকে, সেক্ষেত্রে পৈতৃক সম্পত্তিগুলো শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং কিছু সামান্য নিয়ম কানুন মানলেই সকল সম্পত্তি যেমন খুশি তেমন ভাবে ভোগ দখল করা যায়। তবে নামজারি কিংবা জমা খারিজ বাধ্যতামূলক সকল ওয়ারিশদের জন্য সর্বক্ষেত্রে। আবার এমন যদি হয় যে একাধিক ওয়ারিশ বিদ্যমান, অর্থাৎ পুত্র, কন্যা, পিতামাতা যে কোনো একজন যদি একত্রে বিদ্যমান থাকে এবং ওয়ারিশান সম্পত্তি যদি এক শতাংশ হয়, তারপরে সকল ওয়ারিশদেরকে কিন্তু ওই এক শতাংশ সম্পত্তি থেকে ভাগ দিতে হবে। যে কোনো একজন ব্যক্তি ইচ্ছা করলেই ওই এক শতাংশ একাই ভোগ দখল করতে পারবে না, অন্য ওয়ারিশরা কোনোভাবে বঞ্চিত থেকে সেই সকল সম্পত্তির মালিকানা বৈধ হবে না। তাহলে আমাদের এই দেশে বিগত কয়েক যুগ ধরে ওয়ারিশান সম্পত্তি নিয়ে নানান ধরনের বিশৃঙ্খলা ছিল। অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি নিয়ে কিন্তু সর্বাধিক পরিমাণে গোলযোগ হয় আমাদের সমাজে। ভাই বোন এদের সঙ্গে যে গ্যাঞ্জামগুলো হয়, সম্পর্ক নষ্ট হয়, এর প্রধান কিন্তু কারণই হচ্ছে এই সম্পত্তি, অর্থাৎ টাকা এবং সম্পত্তি যেখানে সেখানেই গ্যাঞ্জাম। এখন দেখা যাচ্ছে যে একটি সম্পত্তি ওয়ারিশদের মধ্যে রয়েছে, যে সম্পত্তিটি অধিক মূল্যবান কিংবা সেখানে বসত ভিটা গড়ার উপযোগী। যদি এই বসত ভিটা গড়ার উপযোগী সম্পত্তিতে আবার একাধিক ওয়ারিশ থাকে এবং সকলেরই ওই সম্পত্তিটি প্রয়োজন হয়, তাহলে এখানেই দেখা দেয় নানান ধরনের গ্যাঞ্জাম। আবার যদি এমন হয় ওই সকল সম্পত্তি সকলের অংশ নিলে সেই সকল সম্পত্তি কেউই ভোগ দখল করতে পারবে না কিংবা সুবিধা মতো কারোই হবে না, তাহলেও কিন্তু বহুত ধরনের ফ্যাসাদ তৈরি হয়। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওয়ারিশটি ক্ষমতা শালী কিংবা প্রভাবশালী কিংবা তার অর্থবিত্ত বেশি, সে কিন্তু প্রভাব খাটিয়ে সেই সকল সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করে এবং অন্য ওয়ারিশদের সম্পত্তি থেকে বঞ্চিত করে এবং পরবর্তীতে যে কাজটি করে সে টাকার বিনিময়ে এসিল্যান্ড অফিসে ঘুষ প্রদান করে সেই সম্পত্তিটি নিজের নামে নামজারি করে ফেলে কিংবা খতিয়ান সংশোধন করে ফেলে। এখন পরবর্তীতে ওই সকল সম্পত্তি যেহেতু খতিয়ান সংশোধন হয়ে যায় এবং অন্য ওয়ারিশরা এসে কিন্তু ওই সকল সম্পত্তি সহজে আর মালিকানা অর্জন করতে পারে না, কেননা খতিয়ান একবার হয়ে গেলে সেই খতিয়ানটি সংশোধন করার জন্য কিন্তু মিসকেস করতে হয় এবং এই মিসকেস করতে গেলে আদালতে যখন শরণাপন্ন হওয়া হয় তখন এই মামলা চলে দীর্ঘদিন এবং যে ব্যক্তিটি প্রভাবশালী এবং খতিয়ান সংশোধন করে ফেলেছেন তিনি ইচ্ছা করলে কিছু কৌশল অবলম্বনের মাধ্যমে সেই মামলাটি যুগের পর যুগ ঝুলিয়ে রাখতে পারে। তাহলে এই পরিস্থিতিতে কিন্তু দেখা দেয় বিশৃঙ্খল পরিস্থিতি এবং আদালতে এই বিষয়গুলো নিয়ে মামলা প্রতিনিয়তই হচ্ছে এবং ভূমি অফিসও নানানভাবে এই বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করলেও পারছে না। অনেকেই এই ওয়ারিশান সম্পত্তি দাগে দাগে নামজারি করে ফেলতে আবেদন করছে, অর্থাৎ যদি তিরিশ শতাংশ সম্পত্তি হয় তাহলে প্রত্যেক দাগে দাগে অর্থাৎ দশ শতাংশ দশ শতাংশ করে যদি দশ জায়গায় সম্পত্তি থাকে বা পাঁচ জায়গায় থাকে তাহলে প্রত্যেক দাগ থেকে একজন ওয়ারিশে যদি এক শতাংশ করেও প্রাপ্য হয় তাহলে এই এক শতাংশ করে করে তারা নামজারি আবেদন করে ফেলে। আবার অনেক ক্ষেত্রে হয় যে অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত রেখে তিন চারজন ওয়ারিশ মিলেমিশে সম্পত্তিগুলো তারা নামজারির আবেদন করে এবং বিভিন্ন কায়দা কানুনের মাধ্যমে নামজারি করে ফেলে এবং এতে করে দেখা দেয় পরবর্তীতে বিশৃঙ্খল পরিস্থিতি। কোনো ব্যক্তি ওই সকল নামজারি কিংবা খতিয়ান দেখে যদি জমি ক্রয় করে তাহলে তারও কিন্তু জমি ক্রয় করাটা পরবর্তীতে বৈধ হয় না। এই বিষয়গুলো নিয়ে ভূমি মন্ত্রণালয় এবং সরকারের নির্দেশনা অনুযায়ী এখন থেকে যদি এমন কোনো ঘটনা ঘটে যে সম্পত্তি ওয়ারিশান কিন্তু নামজারি করার জন্য আবেদন করা হয়েছে, সেক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি দেখতে বলা হয়েছে সেটি হলো বাটোয়ারা দলিল কিংবা বান্ঠন দলিল। অর্থাৎ আপনারা যারা ওয়ারিশ রয়েছেন তারা যদি নিজেদের মধ্যে এই ওয়ারিশান সম্পত্তিগুলো বন্টন কিংবা ভাগ করতে না পারেন তাহলে আপনারা আর কোনোভাবেই কোনো কায়দা কানুন অবলম্বনের মাধ্যমে নামজারি পাবেন না। অর্থাৎ আপনি আপনার ওয়ারিশান সম্পত্তি থেকে যদি এক দাগে আপনার অংশটুকু নামজারি করে নিতে চান সেক্ষেত্রে আপনি বটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া নামজারি করে নিতে পারবেন না। এজন্য ভূমি মন্ত্রণালয়ের পরিপত্র নির্দেশনা হচ্ছে সর্বপ্রথম আপনাদেরকে সকল ওয়ারিশদের মিলে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। সেখানে নির্দেশনা হচ্ছে সেই ওয়ারিশান সনদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হলে সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে হবে এবং অবশ্যই সকল ওয়ারিশদের নাম এই ওয়ারিশান সনদে উল্লেখ থাকতে হবে। তারপরে সেই ওয়ারিশান সনদ অনুযায়ী যে সকল ওয়ারিশরা রয়েছে সকল ওয়ারিশরা মিলে নিজেদের মধ্যে আপোষে বসে কে কোন সম্পত্তি কতটুকু ভোগ দখল করবেন এটি নিশ্চিত করার মাধ্যমে তারা একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করবেন এবং পরবর্তীতে সেটি রেজিস্ট্রেশন করবেন এবং তারই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যে যেটুকু সম্পত্তি ভাগ বন্টনে পেয়েছেন সেইটুকু সম্পত্তি ওই ওয়ারিশান সনদ অনুযায়ী নিজের নামে আলাদা করে জমা খারিজ কিংবা নামজারি করে নিতে পারবেন এবং ভূমি অফিস থেকে সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু নামজারি কিংবা জমা খারিজ করে দেওয়া হবে এককভাবে একজন ব্যক্তিকে উল্লেখ করে। এবং এই প্রক্রিয়ার বাহিরে আরেকটি নির্দেশনা হচ্ছে যে যেহেতু ওয়ারিশদের মধ্যে সহজে বন্টন কিংবা বাটোয়ারা হচ্ছে না, সেক্ষেত্রে এই যে আলাদা আলাদা করে বিভিন্ন কায়দা কানুনের মাধ্যমে যে নামজারি করে নেওয়া হচ্ছে এই প্রবণতাটাকে ঠেকানোর জন্য, অর্থাৎ ভূমি মন্ত্রণালয় বলছে যে যেহেতু খাজনা না দিলে সম্পত্তি নিয়ে নানান ধরনের গ্যাঞ্জাম হয় এবং সরকার রাজস্ব থেকে বঞ্চিত হয়, সেক্ষেত্রে যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না হয় কেউ কোনোভাবে আর আলাদা খতিয়ান তৈরি করে নিতে পারবে না। তবে এই বিষয়টি করা যাবে যে সকল ওয়ারিশরা মিলে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন, তারপরে সেই ওয়ারিশান সনদ অনুযায়ী সকলে মিলে যৌথ খতিয়ানের জন্য কিংবা যৌথভাবে খতিয়ানের নাম উল্লেখ করার জন্য আবেদন করবেন। অর্থাৎ আমাদের মাঝে যে বলা হয়েছিল যে আগে যে সিস্টেমটি দেখেছিলাম যে যৌথ খতিয়ান, একজন ওয়ারিশকের নাম উল্লেখ করে সকল সম্পত্তি নামজারি কিংবা খতিয়ান উল্লেখ করে দেওয়া, এই বিষয়টি না করে এখন যেটি করতে হবে সেটি হলো সকল ওয়ারিশদের নাম উল্লেখ করে যে যতটুকু সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা, অর্থাৎ কোন সম্পত্তি প্রাপ্ত হচ্ছেন এটি উল্লেখ না করে সম্পত্তি কে কতটুকু পাবেন এই বিষয়গুলো উল্লেখপূর্বক খতিয়ানে যৌথভাবে সকলের নাম উল্লেখ করে নামজারি কিংবা খতিয়ান সংশোধন করে দেয়া। এবং এতে করে যেটি হবে যে খতিয়ান অনুযায়ী সকলেই সম্পত্তির মালিক, কিন্তু তারা যতক্ষণ না বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল করছে কে কোন সম্পত্তি ভোগ দখল করবে এটি নিশ্চিত হওয়া যাবে না। এতে করে যেটি বিষয় দাঁড়ায় যে সরকার রাজস্ব হারাবে না, প্রত্যেকেই এই সকল সম্পত্তির অনুকূলে খাজনা কিংবা যে ভূমি উন্নয়ন কর সেটি দিতে বাধ্য থাকবে এবং সরকারও বুঝবে যে এই সকল ব্যক্তি এই সকল সম্পত্তির মালিক, কে কোন দাগে মালিক সেটি না। তবে যদি আলাদাভাবে তারা আবার পুনরায় বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে তাহলে তারা যেটুকু অংশ সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা কিংবা যেটুকু সম্পত্তি তারা বাটোয়ারা ভাগ বাটোয়ারা করে পেয়েছে সেই সকল সম্পত্তি তারা যৌথ খতিয়ান থেকে বের হয়ে এসে আলাদাভাবে নামজারি করে নিতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই প্রক্রিয়া ছাড়া এখন থেকে আর কোনোভাবেই এই পৈতৃক সম্পত্তিগুলো জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে নেওয়ার কোনো সুযোগ থাকছে না। যদি কোনো ব্যক্তি করে নেয় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে অন্য কোনো বঞ্চিত ওয়ারিশ, কিংবা তাদের যে ভোগ দখল সেটি তারা টিকিয়ে রাখতে পারবে না যতই তারা খতিয়ান সংশোধন করে ফেলুক। এবং এ বিষয়েও ভূমি অফিসকে কিংবা এসিলেন্টকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, তারা যদি কোনোভাবে এই নিয়ম না মেনে কোনোভাবে নামজারি খতিয়ান সংশোধন করে দেয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা যাবে কিংবা করতে পারবে সরকার। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।